পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমা নিশি ও ব্রত কবে পালন করা হবে, পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা এবং গঙ্গা স্নানের বিশেষ সময়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজো করার জন্য সব থেকে ভালো সময় জানাবো এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি আমরা জানাবো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কিছু সহজ কাজ রয়েছে, যে কাজগুলি করলে সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করা যায়। কি করতে হবে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় কোজাগরীর লক্ষ্মী পুজো। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে বলা হয় কোজাগরী পূর্ণিমা। কিন্তু কেন এই লক্ষ্মী পূজাকে কোজাগরী বলা হয়ে থাকে? জানা যায় কোজাগরী শব্দটি এসেছে সংস্কৃত কো জাগতি শব্দ বর্ণ থেকে, যার অর্থ হলো কে জেগে আছে। কথিত আছে কোজাগরী পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মী মর্তে আসেন তার ভক্তদের আশীর্বাদ করতে। এই তিথিতে যারা রাত জেগে দেবীর আরাধনা করে এবং দেবীর আগমনের অপেক্ষায় থাকেন, তারা মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হন না। দুর্গাপূজার ঠিক পরই পূর্ণিমা তিথি কোজাগরী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়। মানুষের বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মী দেখেন কে রাত্রে জেগে আছেন পৃথিবীতে, কে তার পুজো করেন পূর্ণ ভক্তির সঙ্গে, সেই অনুযায়ী তার ঘরে বিরাজ করেন দেবী মা লক্ষ্মী। তবে রীতি অনুযায়ী মা লক্ষ্মী রাতে পুজো নিতে ভালোবাসেন। কোজাগরী পূর্ণিমার চাঁদ আকাশ ওঠার পর পুজো শুরু হয়। বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে শরৎ পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমাকে মা লক্ষ্মীর জন্মতিথি হিসাবে পালন করা হয়। এই পূর্ণিমাতে অনেকেই কৌবতী ব্রত পালন করে। মা লক্ষ্মীকে তুষ্ট করে তার আশীর্বাদ লাভের জন্য এদিন বিশেষভাবে উপযুক্ত। প্রাচীন রীতি অনুযায়ী কোজাগরী পূর্ণিমার পায়েস রান্না করে তা সারা রাত চাঁদের আলোয় রেখে দিয়ে পরের দিন সকালে প্রসাদ হিসাবে এই পায়েস খাওয়া শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার মনের সব ইচ্ছা পূরণ হবে এবং আপনার সংসার ধন সম্পদে ভরে উঠবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন রাতে শঙ্খধ্বনি সহকারে দীপ ও ধূপ জ্বালিয়ে লক্ষ্মী দেবীর পাঁচালী ও মাহাত্ম্য কথা পাঠ অত্যন্ত ফলদায়ী। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কোজাগরী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। কোজাগরী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল এগারোটা চব্বিশ মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল নটা তেত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কোজাগরী পূর্ণিমার নিশি পালন করা হবে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার। কোজাগরী পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। কোজাগরী পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার। কোজাগরী পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো ও শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজার বিশেষ সময় হবে প্রদোষ সন্ধ্যা পাঁচটা আঠেরো মিনিটের পর থেকে সন্ধ্যা ছটা চুয়ান্ন মিনিটের মধ্যে। শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো ও শ্রী সত্যনারায়ণের ব্রত। রাত্রিতে Kojagor কৃত্য নারিকেল সহিত চিপিটক ও ভক্ষণ, নারিকেল জলপান ও অক্ষক্রিয়া দ্বারা রাত্রি জাগরণে ধনবৃদ্ধি। কোজাগরী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে আশ্বিনী পূর্ণিমা বিহিত গঙ্গা স্নান দান আদি।
জ্যোতিষ
শাস্ত্র মতে বাড়িতে লক্ষ্মী পুজো করলে শুভ ফল পাওয়া যায়। মনে করা হয় যে বাড়িতে মা লক্ষ্মী তার কৃপা বসায়, সে বাড়িতে সর্বদা সুখ শান্তি ভরে থাকে। জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী পুজোর দিন কিছু টোটকা পালন করার কথা বলেছে। এই টোটকাগুলি মেনে চললে জীবনে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মী দেবীকে অবশ্যই পদ্ম ফুল অর্পণ করতে হবে এবং পদ্ম ফুলের বীজ মাকে অর্পণ করতে হবে, কারণ পদ্ম ফুল মায়ের অত্যন্ত প্রিয়। আপনি যদি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পদ্ম ফুল এবং পদ্ম ফুলের বীজ মাকে অর্পণ করতে পারেন তাহলে মা খুবই প্রসন্ন হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মীর দেবীর সামনে যা কিছুই ভোগ দেয়া হোক না কেন সেই ভোগের মধ্যে অবশ্যই নারকেল রাখতে হবে। নারকেল দিয়ে তৈরি যে কোনো পদ মাকে ভোগের হিসাবে অর্পণ করতে পারবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যার সময় কাউকে বাড়ি থেকে চাল, দুধ, তেল এবং টাকা পয়সা দেবেন না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজোর সময় ভুলেও তুলসী পাতা অর্পণ করবেন না। ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হয়, কিন্তু মা লক্ষ্মীকে পুজোর সময় তুলসী পাতা অর্পণ করবেন না এবং পুজোর সময় মাকে সাদা ফুল অর্পণ করবেন না।
করবেন।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে যে পাত্রে ভোগ অর্পণ করবেন সে বাসন লোহার হলে হবে না। লোহার বাসন মাকে কখনোই ভোগ অর্পণ করা যায় না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে সব সময় কলা পাতা বা শাল পাতায় ভোগ অর্পণ করার চেষ্টা করবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে শান্তি বজায় রাখবেন।
ঝগড়াঝাটি অশান্তি এই দিন একেবারেই করা উচিত নয়। যে গৃহে ঝগড়া অশান্তি হয় সেই গৃহে মা লক্ষ্মী দেবী অবস্থান করে না। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ঝগড়া অশান্তি করবেন না গৃহে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজো করার পাশাপাশি ভগবান শ্রীহরি বিষ্ণুকে পুজো করতে হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়ির সদর দরজা খুব ভালো করে সাজিয়ে তুলতে হবে। বাড়ির সদর দরজায় আলপনা দিতে হবে। বাড়ির বাড়িতে মা লক্ষ্মী দেবীর চরণ চিহ্ন অবশ্যই আঁকতে হবে। এরপর বাড়ির সদর দরজায় দুদিকে দুটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই দিন বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যখন পূর্ণিমা লাগছে ঠিক সেই মুহূর্তে একটা লাল বা হলুদ ছোট কাপড় নিতে হবে। এই কাপড়ের মধ্যে পাঁচটা হলুদের গাঁট, পাঁচটা সাদা কড়ি, পাঁচটা পদ্মবীজ, সামান্য কিশোর, সামান্য আতপ চাল এবং একটা এক টাকার কয়েল একসঙ্গে রাখতে হবে। এরপর এই জিনিসগুলিকে মা লক্ষ্মী দেবীর সামনে রেখে দিতে হবে। এরপর পুজো হয়ে যাওয়ার পর লাল সুতো দিয়ে বেঁধে দিতে হবে। সেই পুঁটলিকে পরের দিন যখন পূর্ণিমা সমাপ্ত হয়ে যাবে তখন কাপড়ের পুঁটলিটিকে টাকা রাখার জায়গায় বা আপনার ব্যবসা স্থানে রেখে দিতে হবে। এই উপায়টি করার ফলে আপনার জীবনে কখনো অন্ন বস্ত্রের অভাব থাকবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।